আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাম বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নিয়ামাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাম বলেন যে নিয়ামাতান, দুইটি নিয়ামত, দুটো বিশাল বড় বড় নিয়ামত, মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস, যেই দুটো নিয়ামতের ব্যপারে মানুষ ধোকার মধ্যে আছে, যে দুটো নিয়ামতের ব্যপারে মানুষ ধোকার মধ্যে আছে, মানুষ নিয়ামতের মূল্যায়ন করতে চায় না, তার এক নাম্বার আসিহাতু, সুস্থতা। সুস্থ জীবন যখন মানুষ থাকে তখন কোনো মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে অগ্রগামী হতে চায় না। কেননা প্রত্যেকটা মানুষ যখন সুস্থ থাকে তখন সে জানে, প্রত্যেকটা মানুষ যখন সুস্থ থাকে তখন প্রত্যেকটা মানুষ এই সুস্থতা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশাল বড় একটা নিয়ামত মিনাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিশাল বড় একটা নিয়ামত, বিশাল বড় একটা অনেক বড় একটা সদয় হওয়া, দয়া করা আল্লাহর, এই জিনিসটা মানুষ সচেতন না, এই জিনিসটা মানুষ খেয়াল করে না। ওই ব্যক্তি জানে সুস্থতা কি জিনিস যেই ব্যক্তি হাসপাতালের বিছানার মধ্যে শুয়ে আছে। ওই ব্যক্তি জানে সুস্থ কি জিনিস যেই ব্যক্তির পা ভেঙে গেছে, যেই ব্যক্তির হাত ভেঙে গিয়েছে, যেই ব্যক্তির চক্ষু দুটো নষ্ট হয়ে গিয়েছে, সে জানে সুস্থতা কি জিনিস। ওই ব্যক্তি জানে সুস্থতা কি যেই ব্যক্তির শরীরে অসম্ভব কঠিন থেকে কঠিন রোগে আক্রান্ত, সেটা হতে পারে ক্যান্সার, সেটা হতে পারে লিভার পচে যাওয়া, সেটা হতে পারে এইডস থেকে এইডসের মতো মারাত্মক জঘন্যতম বিশাল বড় একটা রোগ। সম্মানিত ভাই, সেই জন্য বলতে চাই দুটো নিয়ামত, যেই নিয়ামতের ব্যপারে মানুষ ধোকার মধ্যে আছে, তার এক নাম্বার আর সেহাত, সুস্থতা। সুস্থ জীবন থাকলে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সময় দিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সময় ব্যয় করতে হবে সুস্থ জীবন থাকলে। আর সুস্থতা যদি, সুস্থ থাকার পরে যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সময় না দেই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে গাদ্দারি করা হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সময় না দেওয়ার কারণে কিয়ামতের দিন ষোলো আনা জবাবদিহিতার মধ্যে পড়তে হবে। দুই নাম্বার অল ফারাগ, অবসর জীবন। অবসর, অল ফারাগ মানে অবসরতা। যেই ব্যক্তি অবসর সময় থাকে, যেই ব্যক্তি ফ্রি টাইম থাকে, যেই ব্যক্তি মোটামুটিভাবে পর্যাপ্ত পরিমাণ সময় তার থাকে, কিন্তু ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে না, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ইবাদতের ধ্যানমগ্ন থাকে না। এই ব্যক্তির জন্য, এই ব্যক্তির জন্য দুর্ভোগ হোক, এই ব্যক্তির জন্য আফসোস পরিতাপের বিষয়। কেননা দুনিয়াতে এত গুরুত্বপূর্ণ আমল সে করলো না, এত গুরুত্বপূর্ণ আমল না করার কারণে কিয়ামতের দিন বিশাল বড় ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত ভাই, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাম অন্যত্র বলছেন কি, আনা আনাস আনিন নবী মুহাম্মদ সাল্লাম ক্বাল আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা। আল্লাহ, সত্যিকারের জীবন এই দুনিয়া, লা আইস লা আইস ফিদ দুনিয়া, এই দুনিয়ার জীবনটাই চাকচিক্যময়, এই দুনিয়ার জীবনটাই উত্তম জীবন না। আইসুল আখরা, আখিরাতের জীবন হলো সর্বশ্রেষ্ঠ জীবন। আল্লাহ তুমি আমাদেরকে আখিরাতের জীবনের জন্য, আখিরাতের জীবনে যেন উন্মুক্ত, আখিরাতের জীবনে যেন আমরা হান্ড্রেড পারসেন্ট সফলতা পাই, সেই তৌফিক তুমি দান করো। সম্মানিত ভাই, সেই জন্য আমাদের সুস্থতা এবং অবসর জীবনকে আমাদের কাজে লাগাতে হবে। সুস্থতা এবং অবসর জীবনকে আমরা যদি কাজে না লাগাই, তাহলে আমাদের এই জিন্দেগি, এই দুনিয়াবি জিন্দেগি শূন্য, এই দুনিয়াবি জিন্দেগির কোনো দাম নেই। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন আমাদের মূল্যবান জীবন সুস্থতার সাথে এবং অবসর সময়টা যেন নষ্ট না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সময়টা কাটাই, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।